একটি ফ্যাক্টরি যেখানে প্রতিদিন শত শত শ্রমিক কঠোর পরিশ্রম করে, ঘাম ঝরিয়ে তারা পরিশ্রম করে, কাজ করে। কিন্তু ফ্যাক্টরির ম্যানেজার শ্রমিকদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে, তাদের কষ্ট বোঝার চেষ্টা করে না। তবুও শ্রমিকরা জীবনের তাগিদে চুপচাপ সব সহ্য করে কাজ করে যায়।
আসসালামু আলাইকুম স্যার।
কয়টা বাজে? এটা অফিসে আসার টাই?
আসলে স্যার, আমার ছোট বোনের বিয়ের জন্য কয়েকজন লোক এসেছিল আমার ছোট বোনকে দেখতে, এজন্য একটু দেরি হয়ে গিয়েছে।
কি? বোনের বিয়ে বলে কাজ বাদ দিবে? এই ফ্যাক্টরি কি তোমার বোনের শ্বশুরবাড়ি? তুমি কি মনে করো তোমার পারিবারিক গল্প শোনার জন্য আমি বসে আছি?
দেরি মানে জরিমানা। আজ তোর পুরো দিনের স্যালারি কেটে রাখা হবে। আবার যদি এমন হয় চাকরি থেকে বের করে দিব।
একটু দয়া করুন স্যার, এমনটা করবেন না। বেতনের এই কয়টা টাকা থেকে একদিনে টাকা কেটে নিলে আমি অনেক বিপদে পড়ে যাব। বোনের বিয়ের জন্য এমনিতে অনেক টাকার প্রয়োজন।
ম্যানেজার এভাবেই সকল শ্রমিকের কাছ থেকে তাদের কষ্টের টাকাগুলি আত্মসাৎ করে এবং শ্রমিকদের সাথে অনেক বাজে ব্যবহার করে। অনেক ভারী কার্টুন নিয়ে আসার কারণে তারা অনেক হাঁপিয়ে যায়, তাই একটু জিরোতে যায়।
কাজ ফাঁকি দিয়ে এখানে দাঁড়িয়ে থাকা হচ্ছে, তাই না? কি মনে করিস তোরা, আমি কিছু দেখি না? সব দিকে আমার নজর আছে। কাজের সময় ফাঁকি দিবি আর বেতন নিবি, সবগুলার বেতন থেকে পয়সা কাটব।
শ্রমিকরা যতবারই কথা বলতে যাচ্ছে কিন্তু ম্যানেজার কথা বলতে দেয় না, জোর করেই তাদের বেতন কাটে।
স্যার, আমার গত মাসের বেতনের যে অর্ধেক টাকা পাব সেই টাকাটা আর তার সাথে যদি কিছু অ্যাডভান্স বেতনের টাকা দিতেন তাহলে আমি আমার মাকে একটা ডক্টর দেখাতাম। আমার মা অনেক অসুস্থ।
ইস, মামার বাড়ির আবদার, কাজে ফাঁকি দেওয়ার কারণে ওই টাকা কেটে নিয়েছি। তুই এখন কোনো টাকাই পাবি না। তোর মা অসুস্থ হবে নাকি মরে যাবে আমার দেখার বিষয় নয়। ছোট লোকদের আবার ডাক্তার দেখানোর কি আছে? মরে গেলে মরে যাক।
এখনই এখান থেকে যা, না হলে এই মাসের বেতনও কেটে নেব কাজ ফাঁকি দিয়ে এখানে এসে কথা বলার জন্য। আমি তোকে টাকা দিইনি বলে তুই এত টাকা দামের মেশিন নষ্ট করে দিলি? ছোট লোক ফকির নিয়ে একটা, তোকে বেচে দিলে এই মেশিনের টাকা উসুল হবে না। আজ এখন থেকে তোকে এ চাকরি থেকে ফায়ার করে দিলাম, আর কখনোই কোম্পানির সামনে আসবি না, আর যে বেতন আছে সেটাও পাবি না।
স্যার, বিশ্বাস করেন, আমি কিছু করিনি, আমার কোনো দোষ নেই। দয়া করে আমাকে চাকরি থেকে বের করে দেবেন না, এটা কিন্তু অন্যায়।
ও আচ্ছা, এখন তোর কাছ থেকে আমার ন্যায় অন্যায়ও শিখতে হবে। এক্ষুনি বেরিয়ে যা, না হলে সিকিউরিটি ডেকে ধাক্কা দিয়ে বের করে দিব।
ম্যানেজার জেনে শুনে বিনা অপরাধে হাকিমকে ফ্যাক্টরি থেকে বের করে দেয়।
আজকে বিনা অপরাধে আমাকে বের করে দিল কোম্পানি থেকে। আমি মেশিন নষ্ট করিনি, সেটা তোমরা তো জানো। আর আমার আল্লাহ সব জানে, তিনি সব দেখেছেন। আল্লাহ তাকে হেদায়েত দিক। তোমরা সাবধানে থেকো, মনোযোগ দিয়ে কাজ করো। তোমাদেরকে অনেক মিস করব।
আপনি ছিলেন বড় ভাইয়ের মতো, যে কোনো বিপদে সান্ত্বনা দিয়েছেন, সাহস জুগিয়েছেন। এতদিন মনে হতো আমার একজন ভাই আছে আমার পাশে, যে আমাকে সাহস দিয়ে, স্নেহ দিয়ে দেখে শুনে রাখে। আপনাকে অনেক মিস করব ভাই।
আমি অল্প কিছুদিন হলো এখানে এসেছি। আসার পর থেকে কখনো একা মনে হয়নি। সবাই ভাইয়ের মতো, বন্ধুর মতো পাশে আছে। আর আপনি ছিলেন বাবার মতো, বাবার মতো স্নেহ, শাসন, আদর দিয়ে আগলে রেখেছিলেন। আপনাকে অনেক মিস করব।
এই ফ্যাক্টরিতে আসার পর আমার একমাত্র বন্ধু ছিলে তুমি। তুমি আমাকে শিখিয়েছ কিভাবে ধৈর্য ধরতে হয়। আমি জানি না তোমার অবর্তমানে কিভাবে এখানে থাকব। এটুকুই বলবো, তুমি যেখানেই থাকো নিজের খেয়াল রেখো, আর আমাদের সাথে দেখা হবে, যোগাযোগ হবে ইনশাল্লাহ।
কোনো কাজের ব্যবস্থা কি হলো? মা দিন দিন বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, ডক্টর দেখানোটা খুবই প্রয়োজন।
তেমন কোনো কাজ পাইনি, খুঁজতেছি। আল্লাহ যদি চান নিশ্চয়ই কোনো কাজ পাব। দেখি কালকে যে টাকা আছে সেখান থেকে মাকে ডক্টরের কাছে নিয়ে যাব। সংসার কিভাবে চালাবো বুঝতে পারছি না। আর ডাক্তার দেখানোর পরে তো ওষুধ লাগবে। কিভাবে কি করব আল্লাহই জানে। বাজারও তো করতে হবে, তা না হলে খাবো কি?
রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দেবেন। আপনি এগুলো নিয়ে একদম টেনশন করবেন না। আপনি শুধু ধৈর্য ধরুন এবং আল্লাহর ওপর বিশ্বাস রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ সব ঠিক করে দিবে।
হাকিমের স্ত্রী হাকিমকে অনেক সুন্দর করে বোঝায়।
আমাদের ওপর ম্যানেজারের অত্যাচার বেড়েই চলেছে। উনি কি মনে করেন আমরা গরিবরা কি মানুষ নই? সারাদিন খেয়ে না খেয়ে এত পরিশ্রম করার পরেও বেতন থেকে টাকা কেটে নেয়।
আবার বেতনটাও তো ঠিক সময় দেয় না। কোম্পানি কি আমাদের বেতন ঠিক সময় দেয় না, নাকি উনি আমাদের বেতন নিয়ে নিজে খেয়ে ফেলে?
ধৈর্য ধরো তোমরা,
এবং আল্লাহর কাছে দোয়া করো। মজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। তোমরা সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলবে, কান্নাকাটি করবে, নিশ্চয়ই আল্লাহ একটা ব্যবস্থা করে দিবেন। হয়তো ম্যানেজারের মন নরম হবে, সে পরিবর্তন হবে।
আপনাদের সবার উদ্দেশ্যে আমাদের চেয়ারম্যান স্যার কিছু বলবেন।
আপনারা জানেন আমার বয়স হয়ে গিয়েছে, আমাকে অন্য ফ্যাক্টরিও দেখতে হয়, এখানে তেমন সময় দিতে পারি না। আমার একমাত্র ছেলে বিদেশ থেকে পড়াশোনা শেষ করে এসেছে। আজ থেকে এই ফ্যাক্টরির নতুন চেয়ারম্যান আমার একমাত্র ছেলে মোহাম্মদ মুজাম্মেল চৌধুরী।
عروسة النور تاج البدر يبري.
আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা আমাকে দেখে অবাক হয়েছেন। আমি চেয়েছিলাম কে কেমন সেটা কাছ থেকে দেখতে, আর এই জন্যই।
কিছুদিন হলো দেশে এসেছ, আমি চাই তুমি আমার যে কোনো একটি ফ্যাক্টরিতে বসো। তুমি কি বলো? আমি একা মানুষ, সবগুলো ফ্যাক্টরিতে তো আমার বসা সম্ভব নয়। তুমি একটাতে বসো, তাহলে ব্যবসা সম্পর্কে ধারণা হবে, আবার লাভ লসটা বুঝতে পারবা।
তুমি বলার আগেই সে চিন্তা আমি করে ফেলেছি। কয়েক মাস ঘুরতে চাই না, কয়েক মাস আমি ফ্যাক্টরিতে থেকে বুঝতে চাই। কিন্তু সেটা এইভাবে নয়। তুমি অপেক্ষা করো, আমি আসছি।
نجما يشع بأنوار وأنوار مبارك.
আমি কয়েক মাস এইভাবে যেতে চাই, একজন সাধারণ লেবার হয়ে। তাহলেই আমি বুঝতে পারবো ফ্যাক্টরি কিভাবে চলছে আর ফ্যাক্টরিতে বা কি হচ্ছে। আমাদের আশুলিয়ার ফ্যাক্টরিটা তুলনামূলকভাবে লসে চলতেছে, আমি সেখানেই যেতে চাই। বলো তো আমাকে কেমন লাগছে? আমাকে চিনতে পারছ?
মাশাল্লাহ, এক্সিলেন্ট আইডিয়া। তোমাকে একদমই চেনা যাচ্ছে না।
এখানে আসার পর যা দেখলাম, বুঝলাম, আমি যদি এভাবে না আসতাম তাহলে হয়তো ম্যানেজারের আসল চেহারাটা আমি দেখতে পেতাম না। তাই সিদ্ধান্ত নিয়েছি, আমি চেয়ারম্যানের আসন গ্রহণ করার সাথে সাথে সর্বপ্রথম যে কাজটা করব সেটা হলো ম্যানেজার পরিবর্তন করা।
আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে এবারের মতো মাফ করে দিন। আর কোনো দিন এরকম হবে না। আমাকে একটা সুযোগ দিন স্যার। এই মুহূর্তে আমার চাকরি চলে গেলে আমি পথে বসে যাব স্যার, দয়া করুন।
মাফ করব? আপনাকে সুযোগ দিব? পরিবার নিয়ে কোথায় যাবেন সেই কথা এখন চিন্তা হচ্ছে? আর আপনি যখন অন্যায়ভাবে অন্যদেরকে চাকরি থেকে বের করে দিয়েছেন, কই তখন তো চিন্তা করেননি তারা কোথায় যাবে তাদের পরিবার নিয়ে? যখন শ্রমিকদের টাকা মেরে খেয়েছেন, তাদের পরিশ্রমের টাকা সম্পূর্ণ তাদেরকে না দিয়ে তাদের টাকা অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন, তখন মনে ছিল না তাদের সংসার কিভাবে চলবে? এক্ষুনি চোখের সামনে থেকে যাবেন, নাকি দারোয়ান ডেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিব?
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন।
আমাদের নতুন ম্যানেজার, আপনারা সবাই তাকে চেনেন। নতুন করে তাকে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। আশা করি তিনি সৎ এবং ন্যায়নিষ্ঠার সঙ্গে ম্যানেজারের দায়িত্ব পালন করবেন।
আপনার স্ত্রীর রক্ত এই নেগেটিভ। আমরা যত জায়গায় ফোন করেছি এই গ্রুপের রক্ত নেই। আপনি যত দ্রুত সম্ভব রক্ত ম্যানেজ করার ব্যবস্থা করুন, তা না হলে আপনার স্ত্রী সন্তানকে বাঁচানো যাবে না।
ম্যানেজার তার সকল বন্ধুদের এবং তার আত্মীয় স্বজনদের কাছে কল করলো, কেউই ব্লাড দিতে রাজি হলো না। অবশেষে সে হাকিমের কাছেই এলো।
আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও।
আরে আরে, কি করছেন? উঠুন, আমি আপনাকে মাফ করে দিয়েছি। কি হয়েছে বলুন।
স্ত্রী এবং সন্তানকে তুমি বাঁচাও। আমার স্ত্রী গর্ভবতী, সিজার করতে হবে এবং রক্তের প্রয়োজন। কোথাও এ নেগেটিভ রক্ত পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে তুমি যদি আমার স্ত্রীকে রক্ত না দাও, তবে আমার স্ত্রী মারা যাবে।
ঠিক আছে, আমি রক্ত দিব। কোন হাসপাতালে আছে? চলুন, আমি যাচ্ছি।
হাকিম সব কিছু ভুলে গিয়ে দুই ব্যাগ রক্ত তার স্ত্রীকে দিল এবং ম্যানেজার এবার তার নিজের সমস্ত ভুল বুঝতে পেরে হাকিমের কাছে মাপ চাইল এবং হাকিম তাকে মাফ করে দিল।
তোমার যতদিন প্রয়োজন হয় তুমি ততদিনই ছুটি কাটাতে পারো। যে কোনো প্রয়োজনে আমাকে বলতে পারো, আমি চেষ্টা করব সাহায্য করার। ধুমধাম করে বোনের বিয়ে দাও।
কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব বুঝতে পারছি না। আপনাকে এবং আপনার বাবাকে আমার বোনের বিয়ের দাওয়াত থাকল। অবশ্যই আপনাদের আমার বোনের বিয়েতে আসতে হবে। আমার ছোট ভাঙাচোরা বাড়ি, জানি আপনাদের আসতে কষ্ট হবে, তারপরও আপনারা আসলে আমি অনেক খুশি হব।
ওই যে বললাম, ধুমধাম করে বোনের বিয়ে দাও। তোমার বোনের বিয়ে তোমার বাড়িতে নয়, কমিউনিটি সেন্টারে হবে, আর সেটা আমি ঠিক করে দেব। আমি কোম্পানিতে বলে রেখেছি, তোমার বোনের বিয়ের জন্য কোম্পানির তরফ থেকে কিছু বোনাস তোমাকে দেওয়া হবে। ওই টাকা দিয়ে বোনের বিয়েতে বড় করে অনুষ্ঠান করো।
আর এটা অগ্রিম আমার তরফ থেকে তোমার বোনের জন্য একটা গিফট। এখানে একটি লেহেঙ্গা আছে তোমার বোনের বিয়ের জন্য।
আলী এগুলো নিতে না চাইলেও এক পর্যায়ে মালিকের কথায় সেগুলো নিয়ে নেয়। কোম্পানি থেকেই তাকে কমিউনিটি সেন্টার ঠিক করে দেওয়া হয় তার বোনের বিয়ের জন্য এবং দেখতে দেখতে তার বোনের বিয়ের দিন চলে আসে।
আসসালামু আলাইকুম স্যার, আসুন বসুন আপনারা। আপনাদের আসতে কোনো কষ্ট হয়নি তো?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের আসতে কোনো কষ্ট হয়নি, তুমি আমাদের নিয়ে ব্যস্ত হইও না। বর এসেছে?
না স্যার, বর এখনও আসেনি। আর এটা আমার বোন ফাতেমা। আপনারা এখানে বসুন, আমি ওদিকটা দেখে আসি। বর আসলে আপনাকে খবর দিব।
তোমার সাথে কি কথা হয়েছিল? আমার ছেলেকে ফার্নিচার, মোটরসাইকেল এবং ক্যাশ টাকা দিতে হবে। কোথায় সেগুলো? এগুলি ছাড়া তো আমার ছেলেকে বিয়ে দিব না। আমার ছেলে কি সস্তা নাকি যে ফ্রি ফ্রি বিয়ে করবে?
আমি তো বলিনি যে এগুলা দিব না। আপনারা যা দাবি করেছেন সব কিছুই পাবেন, শুধু আমাকে একটু সময় দিন। ফার্নিচার আমি অর্ডার দিয়েছি কিস্তিতে, মোটরসাইকেল আমি নিয়ে দিব। আর এই মুহূর্তে তো আমার কাছে ক্যাশ টাকা নেই। বিয়েতে এত খরচ, সেখানে খরচ হয়ে গিয়েছে। আমি একজন গরিব শ্রমিক মাত্র, আমার পক্ষে একসাথে এত কিছু দেওয়া তো সম্ভব নয়। আমাকে কিছুদিন সময় দিন, আপনারা যা যা চান আমি আস্তে আস্তে সব কিছু দিয়ে দেব।
সামান্য জিনিসগুলা দেওয়ার মুরদ না থাকলে আমাদের মতো পরিবারে বিয়ের সম্বন্ধ করলে কেন? এত ছোটলোক পরিবার, ফকিন্নি পরিবার থেকে মেয়ে নিয়ে যাব, বিয়ের পরে বলবে কিছুই আর দিতে পারছ না। তোদের মতো ছোট লোককে আমি ভালো করেই চিনি। এইসব জিনিস যদি এখনই না পাই তবে এই বিয়ে হবে না। কিভাবে জোগাড় করবে এগুলো সেটা আমার দেখার বিষয় নয়। দুই ঘন্টা সময় দিচ্ছি, তার ভেতরে এই সব কিছু আমার চাই। তা না হলে আমি ছেলে নিয়ে চলে যাব, এই বিয়ে হবে না।
দয়া করে এমন কথা বলবেন না। এই বিয়ে ভেঙে গেলে লোকজন আমার বোনকে ছিছি করবে, ও কষ্ট পাবে। একটু বোঝার চেষ্টা করুন, দয়া করুন। আমি কথা দিচ্ছি, সবকিছু আপনাদেরকে দিব, শুধু একটু সময় দিন।
এদিকে চলে এসো আলী, এই দিয়ে ভাঙতে দাও। যারা বিয়ের আগে এইভাবে ছোট লোকের মতো যৌতুক দাবি করতে পারে, এরা বিয়ের পর তোমার বোনকে মেরে ফেলতেও পারবে। মানুষ মারতেও এদের হাত কাঁপবে না। একবার এরা এগুলো পেয়ে গেলে বিয়ের পর তোমার বোনকে মারধর করবে এবং তোমার কাছে পাঠাবে আরও অন্যান্য জিনিসের জন্য। এদের কথা শুনে বোঝা যাচ্ছে এরা কতটা লোভী এবং ছোট লোক। আপনাদেরকে বলছি, এক্ষুনি আপনারা যাবেন নাকি আমি পুলিশ ডাকব?
সবাই ওঠো এবং চলে আসো, এই বিয়ে হবে না। জলদি সবাই চলো, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না।
ওদের মতো জঘন্য ঘুষখোর পরিবারে তোমার বোনকে বিয়ে দিলে তোমার বোন কখনো সুখী হতে পারত না। এমন একটা খারাপ সম্বন্ধ ভেঙ্গে যাওয়াতে তুমি কাঁদছ কেন? তোমার তো খুশি হওয়া উচিত, তোমার বোনের জীবন বেঁচে গেছে।
এই বিয়েটা ভেঙে যাওয়ার জন্য আমি কাঁদছি না স্যার, আমি কাঁদছি এত কষ্ট করে টাকা গুছিয়ে বোনের বিয়ের জন্য এত খরচ করেছি, আবার নতুন করে অন্য কোথাও বিয়ে দিতে গেলে টাকা কোথায় পাব? আর একটা বিয়ে ভেঙে গিয়েছে, সমাজ আমার বোনকেই দোষ দেবে, ওদের দোষ কেউ দেখবে না। কোথায় বিয়ে দিব আবার? আমার বোনকে আবার কে বিয়ে করবে?
আমি আমি বিয়ে করব তোমার বোনকে।
আমি তোমার বোনকে বিয়ে করলে তোমার কোনো আপত্তি আছে? তুমি কি আমার সাথে বিয়ে দিতে রাজি আছো? তুমি রাজি থাকলে এখন এখানেই তোমার বোনের সাথে আমার বিয়ে হবে।
আলহামদুলিল্লাহ, আপনি আমার বোনকে বিয়ে করবেন? আমি আমার কানকে বিশ্বাস করতে পারছি না। এটা তো আমার এবং আমার বোনের চরম সৌভাগ্য। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। অবশ্যই আমি রাজি আছি।
এরপর ধুমধাম করে তাদের বিয়ে হয়ে যায়। আমার গল্পটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।